আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হল ভোট এবং প্রার্থী। বাংলাদেশের তরুণ সমাজ কি জেনে বুঝে ভোট দেয়, নাকি শুধু ফেসবুকে স্টোরি শেয়ার করতে? তোমরা কি জানো ভোট কি, এর কাজ কি?
ভোট তো আমি কখনো দেখিই নাই। এইডা কেমন কাম আপা? ফেসবুকে স্টোরি শেয়ার করা তো অনেক সোজা। রাজু, ভোট দেওয়ান মানে শুধু ফেসবুক পোস্ট শেয়ার করা না, এইডা আমাগো ভবিষ্যৎ গড়ার দায়িত্ব।
ভোট ভোট ভোট, বড় ব্যাপার, বড় ব্যাপার।
ঠিক বলেছ মিঠু, ভোট আমাদের দেশের ভবিষ্যৎ নির্মাণ করতে খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি ভোট অনেক পরিবর্তন আনে দিতে পারে।
তাইলে এই ভোট কি আমরাও দিতে পারমু? রাজু, আমরা এখন ভোট দিতে পারি না, কিন্তু বড় হইয়া যখন ভোট দেওয়ানের বয়স হইব তখন বুঝবো কেন ভোট দেওয়া উচিত।
হ্যাঁ রাজু, তুমি এখন ছোট, তবে বড় হয়ে যখন ভোট দিবে তখন তোমার দায়িত্ব হবে সঠিক প্রার্থীকে ভোট দেয়া।
ভোট ভোট ভোট, বড় ব্যাপার, বড় ব্যাপার।
আরেকটা কথা, যখন আমরা ভোট দিব তখন কিভাবে প্রার্থী নির্বাচন করা উচিত এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কোন প্রার্থীকে ভোট দিব সেটা শুধু তার কথা শুনে বা মার্কা দেখে নয়, বরং তার কাজের প্রতি আমাদের মনোভাব দেখে, তার পরিকল্পনা কি, সে আমাদের দেশের জন্য কি করতে চায় সেসব দেখে ভোট দেওয়া উচিত।
আপা বুঝলাম, তাইলে প্রার্থীকে কি দেইখা নির্বাচন করা উচিত?
প্রার্থীর ইচ্ছাশক্তি, আদর্শ আর তার কাজের পরিকল্পনা কেমন তার দিকে খেয়াল রাখা জরুরি। যে প্রার্থী দেশের উন্নতিতে বিশ্বাসী, যারা জনগণের জন্য কাজ করে, তাদেরই ভোট দেওয়া উচিত। শুধু প্রতিশ্রুতি নয়, কাজে কর্মেও দেখতে হবে।
ভোট ভোট, ভালো প্রার্থী, ভালো প্রার্থী।
ঠিক বলেছে মিঠু। আর মনে রাখবে, ভোট দেওয়ার সময় প্রার্থীকে বাছাই করতে হবে তার কর্মকাণ্ড আর উদ্দেশ্য দেখে।